আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করেছি। আসলে এমনিতে একটু স্মৃতি হিসেবে রাখার জন্য আজকে ব্লগটা শেয়ার করছি। তো এই যে এখানে রাতের বেলা মেয়ের বাবা, মেয়ের আসলে বার্থডে ছিল, তো এই যে কেক নিয়ে এসেছে, আর টুকিটাকি কিছু জিনিস নিয়ে নিয়ে এসেছে, আর ওর জন্য গিফটও নিয়ে নিয়ে এসেছে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর সেভাবে আসলে বার্থডে সেলিব্রেশন করা আসলে এসব আমরা আর কি এখন করি না, যেহেতু ছোট মানুষ তো বায়না ধরেছে যে, আর বাচ্চারা তো জানেনি একটু কেক না কাটলে ওরা মানে মনে করে যে ওদের ওদের জন্মদিন মানে আমরা কেক টেক যদি না কাটি তাহলে মন খারাপ করে বসবে। আসলে এমনিতেই নিজেরা নিজেরা আর কি একটু কেক কেটে আর কি বাচ্চাকে আসলে সান্ত্বনা দেওয়া এই আর কি, জন্মদিন আসলে পালন করা ঠিক না। আর এই যে এখানে আমার টুকিটাকি বাজারে নিয়ে এসেছে, এখানে গরুর ভুঁড়ি, গরুর মাংস, আর আছে হলো চিকেন আছে। আর এই যে এখানে মেয়ের জন্য ড্রেস নিয়ে এসেছে, তো এটা আমি গিফট করেছি। আর ওর বাবা ওগুলোই নিয়ে এসেছে টুকিটাকি। আর এই যে চলে আসলাম কেক কাটার জন্য। আসলে এটা আয়োজন না, সামান্য শুধু কেকই কেটে কাটা হয়েছে আর একটু রান্না বান্না করে খাওয়া হয়েছে এটাই। তো এই যে একটুখানি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ওর ও যেন জীবনে বড় হতে পারে আর নেক হায়াত দান করে, আল্লাহ পাক যেন তাকে সুস্থ রাখে আর আমাদের মনের আশা যেন সে পূরণ করতে পারে, সে যেন ভালো একজন মানুষ হতে পারে। সবাই তার জন্য দোয়া করবেন। এই যে মেয়ে তো খুবই খুশি।
তো এই যে এখানে বিরিয়ানি রান্না করে করা হয়েছিল, আর এই যে রাতে যে গরুর ভুঁড়ি এনেছিল, তো এখানে এটাও কেটে আর কি ভেজে রেখেছি। আর এই যে সবাই খেয়ে নিয়েছে, তারপরে যে আমি একটু বিরিয়ানি খেয়ে নিয়েছি। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। আর সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করি, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।